হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এসেছি শম্ভু নামক একটি স্থানে। এটি পাশে একটি বৌদ্ধ স্তূপ, বলতে গেলে বৌদ্ধদের একটি উপাসনালয় আছে। তো এই জায়গাটি এর কোল ঘেঁষেই পাহাড়ের উপরে খুবই সুন্দর একটি জায়গা, প্লেস। আপনারা বিশেষ করে বাংলাদেশ থেকে যারা আসবেন, কাঠমান্ডু থেকে যে কোনো স্থান থেকে বাসে উঠলে এটা শম্ভু নামক স্থানে বললে নামিয়ে দেবে। তাছাড়া আপনি যদি প্রাইভেটে আসেন তাহলে তো কথাই নেই, ওই ম্যাপ ধরে আসতে পারবেন, দেখালেই চলবে। যাই হোক, এটি খুব একটি সুন্দর জায়গা, পাহাড়ের উপর খুব সুন্দর জায়গা রয়েছে দেখার জন্য, ঘুরে দেখার জন্য। দেখুন অনেক দর্শনার্থী এসেছে যারা দেখার জন্য কেউ চলে যাচ্ছে, আমরা মাত্র এসেছি। খুব সুন্দর জায়গা, এক কথায় বলা গেলে এটি পাহাড়ের উপর সবচেয়ে বেশি যেটা সুন্দর লেগেছে। এখানে এই পাহাড়ে বানর আছে প্রচুর। বানরের খেলা দেখতে অনেক খুব মজা। আপনারা যারা বানর পছন্দ করেন বিশেষ করে এগুলা খুব দল বেঁধে তারা করে। তবে আমাদের দেশে যে বানর বিভিন্ন মানুষকে যে এই আক্রমণাত্মক হয় ঠিক তেমন নয়। এখানকার বানরগুলো আসলে পর্যটন প্রতিদিন আসা যাওয়া করে, তো এখন তারা তাদের সাথে চলতে ফিরতে একটু অন্য মানুষের সাথে ম্যাচিং হয়ে গেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, হ্যাঁ, উপরে বানর দেখা যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে দেখবেন একটি দল চলে আসবে। এই জিনিসটি খুব ভালো লেগেছে। তবে তারা তেমন আক্রমণাত্মক না, ভয় পাবার কিছু নাই। দেখছেন তারা দল বেঁধে বেঁধে আসতেছে, দেখতেছেন, দেখেন উপরের দিক দিয়ে। খুবই চমৎকার। তারা বিভিন্ন এক জায়গা থেকে আরেক জায়গায় যায় বা তাদের বাচ্চাদের নিয়ে। খুবই সুন্দর একটি পরিবেশও বটে। আপনাদের আশা করি সবার খুবই ভালো লাগবে এখানে ঘুরতে আসলে। যারা বিশেষ করে এখন বর্তমানে ইন্ডিয়াতে যেতে পারছেন না, তারা নেপালের জন্য ট্রাই করতে পারেন। যদিও প্লেন ভাড়াটা একটু বাজেট এর উপর নির্ভর করে, যাদের বাজেট আছে তারা নেপাল আসতে পারেন। খুবই অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এখানে পাহাড়ের উপরে দেখার জন্য। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, বানরগুলা বিভিন্ন দলে দলে আসছে। তারা আবার নামছে এখান থেকে ওখানে, এই পাহাড় থেকে ওই পাহাড়ে, এপাশ থেকে ওপাশ, এভাবে হাঁটাচলা করছে। প্রচুর বানর রয়েছে এখানে।
দেখুন, বানরের পালা শেষ করে আমরা শম্ভুর উপরের দিকে উঠছি। এইটা হচ্ছে শম্ভুর গেট, এখান দিয়ে উপরে উঠতে হবে। প্রচুর দর্শনার্থী আসে প্রতিদিন এবং উপরে দেখার মতো অনেক সুন্দর সুন্দর ছবি ওঠানোর মতো ভালো সুন্দর সুন্দর জায়গা আছে। ছবিও খুব ভালো লোক আসে এখানে, যারা ফটোপ্রেমী বা ভিডিও করতে আসবেন। এখান থেকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে, বিশেষ করে এটা অনেক উপরে। প্রত্যেকটা পাহাড়ের মধ্যে যে জায়গাগুলো আছে ঘোরার জন্য, বিশেষ করে দর্শনার্থীরা যারা দেখে দেখে, বিশেষ করে নিচ থেকে 3 থেকে 5000 6000 ফুট উপরে হয় বিশেষ করে। তো দেখতে পাচ্ছেন এই সামনে সিঁড়িগুলা, এই সিঁড়িগুলা বেয়ে আমরা উপরে উঠবো। হ্যাঁ, পুরো লুকটা একটু দেখাচ্ছি। হ্যাঁ, এই তো সিঁড়ি বেয়ে আমরা উঠতেছি। যেহেতু অনেক লম্বা ভিডিও অনেকে পছন্দ করে না, তার জন্য একটু টেনে দিয়েছি ভিডিওটা। এখন দেখুন উপরে আসছি, এখানে দেখেন বানরের এক দল। সবচেয়ে দুঃখজনক হলেও সত্যি যে এখানে একটি বানর এর বাচ্চা মারা গিয়েছে, সে এটি হাতে নিয়ে হাঁটতেছে। আসলে মাতৃত্ববোধ যে কত, দেখেন এটা কত ভালোবাসা কতটুকু বানরের মধ্যে দেখলে দেখা যায়। বাচ্চাটা মরে গেছে, এটা নিয়ে সে হাতে নিয়ে নিয়ে হাঁটতেছে। যাই হোক, ভিডিওটি আর লম্বা করব না, মোটামুটি 5-6 মিনিটের ভিডিও হয়ে গেছে। অনেকের কাছে হয়তো লম্বা ভিডিও হলে দেখতে চান না আপনি। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইটি একটি ভিডিওর মাধ্যমে এই সম্পূর্ণ ভিডিওটা দেখানো সম্ভব নয়, যেহেতু অনেক পাহাড়টি অনেক বড়, দুইটা সাইড নিয়ে গঠিত। তো আমরা আজকে এই সাইডটাতে আমরা একদিনে আজকে দেখালাম, আগামী পর্বে আপনাদেরকে ওই সাইডটা ঘুরে দেখাবো। তো বিশেষ করে নেপালে ঘুরতে আসলে পাহাড়গুলোর মধ্যেই সবচেয়ে বিশেষ করে ঘোরা এবং পাহাড় থেকে বিভিন্ন সূর্য ডুবা এবং ওঠার ভিউ নেওয়া যায় এবং পাহাড় থেকে পুরো নেপালকে ছবি ক্যামেরাবন্দি করা যায়, দেখতে খুবই সুন্দর লাগে। তাই দেখতেছেন পুরো পাহাড় জুড়ে বানর রয়েছে, তবে তারা কোনো আক্রমণ করে না, এদিকে আপনি নিশ্চিত থাকতে পারেন। খুবই সুন্দর স্পট এবং দর্শনার্থীরা আসছে। বিভিন্ন আর্ট গ্যালারি উপরে আছে এবং বিভিন্ন ধরনের মেয়েদের কানের জিনিস বা ধুল বা হাতের ব্রেসলেট এগুলা পাওয়া যায় এখানে, অনেক কিছু আছে উপরে। আশা করি আপনারা আসলে ভালো লাগবে ঘুরতে। দেখা হবে আগামী এপিসোডে, সেই সাথে বিদায় নিচ্ছি।
সেই সাথে আজকে বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফিজ। পরবর্তী দেখা হবে।